আসসালামু আলাইকুম গাইস, আসসালাম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি একটা নতুন একটা পদ্ধতিতে একটা পাখি শিকার করার ফাঁদ নতুন একটা বানাবো। আপনারা কীভাবে বানাতে হবে সেটা দেখবেন। প্রথমে কুঞ্চি দুটা ফুটো করে নিতে হবে। তারপরে একটা শোলার ভিতর ভরে দিয়ে আমি কীভাবে বানাতে হয় সেটা দেখাচ্ছি।
তাহলে এখন কুঞ্চি রেখে নেবো, দেখতে থাকুন।
তো গাইস গাদা দুটো এভাবে দুই কোনা দিয়ে টাইনে দিলি পায়, তাহলে এই দিকেটা এটা মনে হয় ফাঁদ মধ্যে সিস্টেম হবে। তো গাইস কি স্পিড হয়েছে দেখেছেন, কি স্পিডে বাঁধবে, এটা বাঁধবে ললির দিকে, ঠিক আছে। তো গাইস এইরকম ভিডিও পাতে হলে, এরকম ফাঁদ বানাতে হলে অবশ্যই তাদের কাছে সাবস্ক্রাইব করবেন। তো ভালো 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 লাইক দেবেন, শেয়ার দেবেন, কমেন্ট দেবেন, সাবস্ক্রাইব করবেন।